উত্তরপ্রদেশের প্রয়াগরাজে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পঁয়তাল্লিশ দিন ধরে চলছে maha kumbh mela. পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ আসছেন একশো চুয়াল্লিশ বছরে একবার হওয়া এই মেলায় পুণ্যস্নান করতে। আপনিও যদি এই মেলায় আসার প্ল্যান করে থাকেন তাহলে ভারত সেবাশ্রম সংঘে কিভাবে রুম বুক করে থাকবেন সেই তথ্য আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে। kumbh mela নিয়ে এটা আমার তৃতীয় ভিডিও। আগের দুটো পর্বের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। হাওড়া, শিয়ালদা অথবা কলকাতা থেকে প্রয়াগরাজ কিভাবে পৌঁছাবেন, কোন ট্রেন যাচ্ছে, কখন যাচ্ছে, সেই সব তথ্য আগের ভিডিওগুলোতে ডিটেলসে দেওয়া রয়েছে। আজকের পর্বে শুধুমাত্র ভারত সেবাশ্রম সংঘের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি। প্রয়াগরাজ চেউকি স্টেশন থেকে ভারত সেবাশ্রম সংঘের দূরত্ব দশ কিলোমিটার মতো। টোটো অথবা অটো করে আধ ঘন্টার মধ্যেই আপনারা স্টেশন থেকে ভারত সেবাশ্রম সংঘে পৌঁছে যাবেন। ভাড়া নেবে মাথাপিছু ষাট থেকে সত্তর পঁচাত্তর টাকা মতো। একটু বার্গেন অবশ্যই করে নেবেন। একদম মেন রোডের ওপর ভারত সেবাশ্রম সংঘ অবস্থিত। এই জায়গাটার নাম তুলারাম বাগ। এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের প্রবেশদ্বার। ভেতরে প্রবেশ করলেই দেখতে পাবেন ডান হাতে এরকম অস্থায়ী টেন্ট বানানো হয়েছে। টেন্টের ভাড়া চারশো টাকা করে।
আমরা ভারত সেবাশ্রমে কথা বললাম, তো এখানে কিন্তু মানে রুম অ্যাভেলেবেল আছে, অনেক নেই, তবে এসে একটু যদি রিকোয়েস্ট করেন আর যদি রুম খালি থাকে এনারা দেবেন। তবে বিশেষ যে স্নানের দিনগুলো, পুণ্য স্নানের যে দিনগুলো, সেগুলোই কিন্তু পাবেন না। এমনি সময় এসে একটু খোঁজ করতে পারেন সকাল সকাল, যদি রুম থাকে এখানে পেয়ে যাবেন।
আমরা কিন্তু আগে থেকে বুক করিনি বা অনলাইন বুকিং করেও যাইনি, আমরা ওখানে গিয়ে কথা বলে রুম পেয়েছিলাম। এই যে রুমটা দেখছেন, এটা আমরা পেয়েছিলাম হাজার টাকার বিনিময়ে। তবে আমরা কিন্তু শাহী স্নানের ডেটে যাইনি। শাহী স্নানের দুদিন আগে থেকে শাহী স্নানের দুদিন পর পর্যন্ত আপনারা কোনো রুম কিন্তু এখানে গিয়ে হাজার চেষ্টা করলেও পাবেন না। এছাড়া অন্য দিনগুলোয় যদি যান তাহলে ওনাদের রুম যদি ফাঁকা থাকে আর ফ্যামিলি নিয়ে যদি থাকেন তাহলে কিন্তু ওনারা রুম দিয়ে দেন। এখানে নানান রেঞ্জের রুম রয়েছে, চারশো টাকা থেকে শুরু করে হাজার দু হাজার টাকার পর্যন্ত রুম আপনারা এখানে পেয়ে যাবেন। সব রুমেই সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, তবে টেন্টে থাকলে কমন টয়লেট ইউজ করতে হবে। আমাদের রুমের বাইরে এরকম বড় একটা করিডোর ছিল, সেখানে বসার জায়গা রয়েছে, জামা কাপড় মেলারও জায়গা রয়েছে।
অনেকটা বড় জায়গা জুড়ে ভারত সেবাশ্রম সংঘ অবস্থিত এবং অনেক রুম রয়েছে। এখান থেকে সঙ্গম ঘাট টু পয়েন্ট এইট কিলোমিটার, মানে তিন কিলোমিটারেরও কম। এখান থেকে পায়ে হেঁটেই কিন্তু আপনারা সঙ্গম ঘাটে পৌঁছাতে পারেন। সকাল সন্ধ্যায় ভারত সেবাশ্রমে আরতি হয়, সেটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। এই হচ্ছে রাতের পরিবেশ। এবার বলি এনাদের চেক ইন টাইম সকাল নটা আর চেক আউট টাইম সকাল সাতটা। আপনি যদি সকাল সকাল চেক আউট করেন আর আপনার ট্রেন যদি বিকেল বা সন্ধ্যের দিকে হয়, তাহলে এখানে কিন্তু অনেক লকার রয়েছে, সেখানে আপনারা আপনাদের লাগেজ রেখে দিতে পারেন। এছাড়াও প্রচুর টয়লেটও রয়েছে, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। এখানে দুবেলা খাবার ব্যবস্থাও রয়েছে, তবে খাবার জন্য আপনাদের আগে থেকে কুপন সংগ্রহ করতে হবে। কুপনের মূল্য পঞ্চাশ টাকা।
ভীষণ সুন্দর পরিবেশ সন্ধ্যে।
এখানে খাবারে দুবেলাই কিন্তু ভাত পাবেন, রুটির কোনো ব্যবস্থা নেই। খাবারের কোয়ালিটি খুবই ভালো, একদম বাঙালিয়ানার স্বাদ পাবেন খাবারে। দুবেলাই ভাত, ডাল, তিন রকম সবজি থাকে মেনুতে। খাবার খাওয়ার পর নিজেদের এঁঠো থালাগুলো কিন্তু নিজেদেরকেই ধুয়ে তারপর এই যে দেখছেন বাসন রাখার জায়গা রয়েছে, সেখানে আবার রেখে দিতে হয়। ভীষণ ভালো সিস্টেম। ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে দু থেকে তিন মিনিট হাঁটলেই আপনি এই ব্রিজটা দেখতে পাবেন। ব্রিজটা পার করলেই সেখান থেকেই ব্যারিকেড শুরু, সেখান থেকে কিন্তু আপনাকে পায়ে হেঁটেই যেতে হবে। শাহী স্নানের ডেটগুলো বাদ দিয়ে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই একবার এসে ভারত সেবাশ্রম সংঘে যোগাযোগ করতে পারেন। ওনাদের অনেক রুম রয়েছে, থাকার সুবন্দোবস্ত রয়েছে। রুম ফাঁকা থাকলে অবশ্যই কিন্তু এখানে থাকার জায়গা পেয়ে যাবেন। মেলা এখনো বেশ কিছুদিন চলবে, তাই একবার অবশ্যই আসুন এবং সাক্ষী হয়ে থাকুন একশো চুয়াল্লিশ বছরে একবার হওয়া এই পূর্ণ মহাকুম্ভের। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে।